বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা অনেকদিন পর আবার ভিডিওতে চলে এসেছি, যেটা আসলে আমাদের রুট। আমরা কখনোই কিন্তু মানে আমাদের যে শিকড় যেটা, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। ঠিক আমাদের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। আমরা যেহেতু আমরা ভিডিও দিয়েই আজকের এই জায়গাটা আপনাদের মনের যদি বিন্দু পরিমাণ কোথাও জায়গা করে নিতে পারি, তো আমরা কিন্তু এই ভিডিও দিয়েই। বাট আমি আসলে বললাম না যে যেহেতু আমার বাচ্চা ছোট, তারপরেও মিরপুর, ঢাকা, উত্তরা এগুলো করতে করতে আমি আমার কারখানা যেহেতু মিরপুরে, তো আমি আর এগুলো ব্যালেন্স করতে পারছিলাম না, যার জন্য আমরা ভিডিওটা থেকে একটু দূরে ছিলাম। আর তো আমরা কিন্তু আপনাদের অনেক অনেক ভালোবাসা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা হারিয়ে ফেলেছি। আমার ভালোবাসার অনেক আপুরা হারিয়ে গেছে, শুধুমাত্র ভিডিও নাই। অনেক আপুরা আছে যারা নিজ দায়িত্বে আমাকে ফোন করে বলে যে আপু তোমার ভিডিও এখন আর দেখতে পারি না কেন, তুমি কি আর এখন কাপড় সেল করো না? অনেক বেশি কষ্ট লাগে, কারণ আগের চেয়ে কাপড়ের পরিমাণ বেড়ে গেছে। যেহেতু এখন আমাদের ফেসবুক থেকেও কিছু কাস্টমার আসে, দেন আমাদের হোলসেল সবকিছু মিলায় এখন বিজনেসের পরিসরটা বেড়ে গেছে। কিন্তু এই বেড়ে যাওয়ার পরেও যে আপুরা, আমার যে ভালোবাসার আপুরা যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসছে, যারা আমাকে এত বেশি ভালোবাসে, তারা যে হারিয়ে গেছে, যার জন্য আবার ভিডিওতে ফিরে এসেছি হারানো আপুদের ভালোবাসা পেতে। হারানো আপুরা যারা যারা নতুন করে আবার ভিডিও দেখবেন, সবাই একটা করে সুন্দর করে কমেন্ট করে যাবেন। আমি নিজে কমেন্টগুলো রিপ্লাই দিব, আর আমি নিজে ভিডিওগুলো দেখবো যে কোন কোন আপুরা হারিয়ে যাওয়া আপুরা আমার কমেন্ট করছে। সুন্দর শাড়ি দেখাবো আজকে। অলরেডি আপনারা দেখেই গেছেন যে আমি বাটিক শাড়ি পরে ফেলেছি অলরেডি। তো আমরা খুব সুন্দর সুন্দর শাড়ি দেখব। প্রথম আমরা এই সুন্দর বাটিক শাড়িটা দেখছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা মিষ্টি লাল কালারের একটা শাড়ি, মিষ্টি লাল কালারের একটা শাড়ি। এই যে কুচিগুলো দেখেন কি সুন্দর স্ট্রাইপের মতো হয়ে আছে, মিষ্টি লাল কালারের একটা শাড়ি। দেন আঁচলের পোর্শনটা দেখেন কি সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 1150 টাকার সাথে কিন্তু খুব সুন্দর প্রায় 1.5 গজের কাছাকাছি একটা আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। প্রাইস থাকবে 1150 টাকা। এই যে দেখেন আঁচল, কি সুন্দর একটা আঁচল, আর পুরো শাড়িটা এরকম লাল একটা প্রিন্ট করা, খুব সুন্দর একটা লাল প্রিন্টের শাড়ি, মাশাআল্লাহ। একটা রেড মেরুন টাইপের কালার, মানে রেড কালারটাই কিন্তু একদমই যে টকটকে লাল সেইটা না, আবার এটাকে রেড মেরুনও বলা যায় না, লাল কালারটাই কিন্তু একটু হচ্ছে ডিপ লাল। কিছু কিছু কালার থাকে না একটু লালচে লাল, ওরকম না। প্রাইস হচ্ছে 1150 টাকা। প্রতিটা শাড়ির সাথে কিন্তু একটা করে ব্লাউজ পিস থাকবে। আমি হয়তো কোনো কারণে ব্লাউজ পিসটা দেখাতে ভুলে গেলেও আপনারা কিন্তু ভুলে যাবেন না। এই সুন্দর শাড়িগুলোর সাথে সুন্দর একটা ব্লাউজ পিস, প্রাইস থাকবে 1150 টাকা। হ্যাঁ, সুন্দর এই শাড়িটার প্রাইস থাকবে 1150 টাকা। এই যে ভিডিওগুলো আমরা আবার ভিডিওতে ফেরত আসছি, এটা কিন্তু আপনাদের খুব বেশি সাপোর্ট লাগবে। একদম সবাই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন তো অবশ্যই। প্লাস হচ্ছে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। আর আমাদের ফেসবুক পেজ আছে নবশৈলী, সেখানেও ভিজিট করবেন। ওয়াও, এইটা কি শাড়ি! এটা গোল্ডেনের সাথে অরেঞ্জ, এটাই কি কালার? অরেঞ্জ কালার, হ্যাঁ, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার, চিরাচরিত একটা কম্বিনেশন, চিরাচরিত একটা কম্বিনেশন, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার, মাশাল্লাহ। গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার, চিরাচরিত একটা কম্বিনেশন, খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে আমি জানি না, খুব সুন্দর লাগছে। এই যে শাড়িগুলো কিন্তু 12 হাত থাকবে, যেহেতু আলাদা ব্লাউজ পিস আমরা পেয়ে যাব। এই যে দেখেন কি সুন্দর একটা শাড়ি, সাথে এই যে ম্যাচিং ব্লাউজ পিস, মাশাল্লাহ। কুচিটা দেখেন কি সুন্দর একটা কুচি। দেন এই শাড়িটার প্রাইস থাকবে 1150 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, আঁচলটা শুধু একবার দেখেন কি সুন্দর একটা আঁচল, হ্যাঁ কি সুন্দর একটা আঁচল, কালারটা অস্থির একটা কালার। ওয়াও, এইটা একদম টকটকে লাল, এইটা একদম টকটকে লাল, এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এইটা একদম টকটকে কর করে একটা লাল কালার, টকটকে কর করে একটা লাল কালার, মাঝখানে গোল্ডেন কালারের আমরা জাস্ট হচ্ছে বডিটা পাবো। এটা হচ্ছে গোল্ডেন কালারের বডিটা হবে, খুব সুন্দর, খুবই সুন্দর একটা চাদর। প্রাইস থাকবে 1150 টাকা। সুন্দর এই চাদরটার প্রাইস থাকবে 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। 1150 টাকা। এই সুন্দর শাড়িটা, সরি চাদর দেখ, চাদর চাদর মুখে আসতেছে। আজকে যেদিন আমি ভিডিওটা করছি সেই দিন আমাদের, তার আগের দিন আমাদের একটা 10% ডিসকাউন্ট হয়ে চাদরের ভিডিও গেছে, মানে কাস্টমারের সাথে চাদর চাদর বলতে বলতে চাদর চাদরই হয়ে যাচ্ছে। তো সুন্দর এই শাড়িটার প্রাইস থাকছে 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা নিচে পড়ে গেছে, যার জন্য আমি দেখিয়ে দিতে পারলাম না। লাস্ট আমরা এই সুন্দর শাড়িটা দেখবো, অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রতিটা শাড়ি খুব সুন্দর, বাট এইটা একটু অন্যরকম সুন্দর। দেখেন কেন অন্যরকম সুন্দর সেটা আমি বলছি। এই শাড়িটা দেখেন, একদম রেড কালারের একটা শাড়ি। কেউ যদি মনে করেন যে একটু ডিফারেন্ট কিছু পরতে চাই, তো আমার মনে হয় তারা এই শাড়িটা পরতে পারেন। এই শাড়িটার আঁচলটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আঁচল, মাশাআল্লাহ। আর পুরো শাড়িটা আমার এই ডিজাইনটা থাকবে এরকম ছকছক করা, কারণ শাড়িগুলো কি হয় সাধারণত কিন্তু শাড়িগুলো প্রিন্টের হয়, বাট এইটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা হচ্ছে প্রিন্ট না, এইটা জাস্ট এরকম দাবা দাবা ছকের মতো পুরো শাড়িটা এই ডিজাইনটা থাকবে, সাথে ম্যাচিং এরকম সুন্দর একটা ব্লাউজ পিস, জাস্ট অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িটা পরলে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1150 টাকা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।